নমস্কার, আমি চিনু ভৌমিক, PSSM ত্রিপুরার পর্দায় আজকে বিশ্ব ধ্যান দিবসে আমি আমার ব্যক্তিগত যে পরিবর্তন এসছে ধ্যানের মাধ্যমে তার কয়েকটা অনুভূতি বলছি। তো সবার প্রথমে আমি আমাদের প্রিয় গুরু ব্রহ্মর্ষি সুভাষ পত্রীজিকে কোটি কোটি বন্দন ও অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার যাত্রা শুরু করছি। তারপর জানাচ্ছি আমাদের PSSM Tripura শাখার যে আমাদের গুরু সন্দীপ স্যারকে অনেক অনেক প্রণাম ও ভালোবাসা। আর আমাদের এখানে এই প্ল্যাটফর্মের সকল দিব্য আত্মাদের অনেক অনেক প্রণাম ও ভালোবাসা জানাচ্ছি আজকের এই সুন্দর বিশ্ব ধ্যান দিবস এর প্রথম সকালে। তো এই ধ্যানে এসে আমার সবচেয়ে আমি লাভবান হয়েছি যে আমি একজন গৃহবধূ ছিলাম, সেখান থেকে আমি সবার সঙ্গে আমি প্রাণ খুলে কথা বলতে শিখে গেলাম আজকে। সেটা আমার কাছে একটা বিরাট বড় পাওনা। আর এই ধ্যানের মাধ্যমে যে আমি আমার দেবত্বকে জাগিয়ে তুলতে পেরেছি। আর অনেক আমি মৌন থাকি, বেশিরভাগ সময় আমি মৌন থাকি, সেটা আমার ভালো লাগে। মৌন থাকার ফলে আমি ডিভাইনের সঙ্গে কানেক্ট হতে পারি, আর ডিভাইন মেসেজ পাচ্ছি এখন আমি। আর শারীরিক সুস্থতা আমি পেয়েছি। শারীরিক সুস্থতা আমার আর ছোট ছোট কিছু প্রবলেম ছিল, গ্যাস্ট্রিক প্রবলেম ছিল, কনস্টিপেশন ছিল, এটা আমার অনেক বছর পুরানো, সেগুলি আমি ওভারকাম করতে পেরেছি। আমার একটা সাইটিকা পেন ছিল, ওইটা আমার সহ্য করতে, যখন ব্যথাটা উঠতো আমার সহ্য করতে কষ্ট হতো। তো সেই সাইটিকা পেন একদিন পিরামিড ধ্যানে আমি এই সাইটিকা পেনটাকে আমি রিলিফ করতে পেরেছি। তো অসংখ্য ধন্যবাদ আমার সন্দীপ স্যারকে যে আমাদেরকে একটা পিরামিড উপহার দিয়েছেন। আর এই পিরামিড ধ্যানে আমি সেই সাইটিকা পেনটাকে আমি রিলিফ করতে পেরেছি। আর তারপর কোমর ব্যথা ছিল আমার, বছরে একবার ইনজেকশন দিতে হতো, সেটাও আমার এই ধ্যানের মাধ্যমেই এটা চলে গেছে একদম। আর এটা শারীরিক সুস্থতা, মানসিক শান্তি। মানসিক শান্তি মানে আমি প্রচন্ড আমি মনের দিক দিয়ে আমি সাপোর্ট পেয়েছি যে কোনো কিছুতেই আমি আর আমার যে কি হবে সেই চিন্তাটা একবারের জন্য আসে না।
সংসারে থাকতে গেলে ছোট ছোট বড় অনেক প্রবলেমই আসে, কিন্তু ওইখানে আমাকে কেউ টলাতে পারে না। আমি একদম নিশ্চিন্ত হয়ে থাকতে পারি যে যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, যা হবে ভালোর জন্যই হবে, সেটা আমি বুঝে গেছি। আর আমরা যে প্রি বার্থ প্ল্যান নিয়ে আসি সেটা বোঝার পরে একদম আমি স্থির থাকতে পারি সকল কিছুতে। আর ডিভাইন মেসেজ তো সবসময় পাচ্ছি। যেমন কালকে আমি রাতেবেলা ধ্যানে বসি একমাত্র প্রকৃতির টানে। আমি রাতেবেলা কমই বসি, শোয়ার আগে ধ্যানটা আমার হয় না। তো কালকে আমি ধ্যানে বসলাম, ধ্যানে বসে আমি খুব সুন্দর একটা মেসেজ পেয়েছি। অনেক সময় আমার একটা ধারণা কি, পেঁপে গাছ যখন পেঁপেটা ঠিক মতো না ধরে তখন মনে হয় এটা কেটে দিত। তো একবার আমি এরকম কেটে দিয়েছিলাম বেশ কিছুদিন আগে, তো তারপর গাছটা না আর হয়নি, মরে গেল। তো কালকে আমি ধ্যানে সেটা দেখলাম যে পেঁপে গাছটা না হয়ে গেল একদম প্রকৃতি পা একটা মায়ের একটা প্রকৃতির একটা রূপ, একটা মায়ের রূপ হয়ে গেল। তো মা নিজেই এটা কেটে দিল, হাত দিয়ে কেটে পেটের মধ্যে কয়, দেখো এখানে কাটলে আমার পেটের মধ্যে। আমি অবাক হয়ে গেলাম যে তুমি পেটের মধ্যে কূপ বসালে, বলে তোমাকে এটা দেখাচ্ছি। মানে এটা কমিউনিকেশন হচ্ছে একটা কোনো ওয়ার্ড দিয়ে নয়, এটা মনের মধ্যে একটা ফ্রিকোয়েন্সি কাজ করছিল, আমি বুঝতে পারছি মা। সেখানে আমি সুন্দর একটা মেসেজ পেয়েছি যে একটা গাছকে কিভাবে কাটতে হবে, তার কোন জায়গায় কাটলে সেটা আবার পুনরুজ্জীবিত হতে পারবে, সেই মেসেজটা আমি পেয়েছি গতকালকে। আর সবসময় আমার যে দীক্ষাগুরু শ্রী রাম ঠাকুর, উনি আমাকে আমার এই যাত্রায় প্রচন্ড খুশি, সেটা আমি অনুভব করতে পারি প্রতিক্ষণে। আমি যখন কোনো কাজে যাই, এই ডিভাইন কাজে যাই, তখন উনি আমার সঙ্গে থাকেন। আর বিশেষ করে আমার এই যাত্রার যে গুরু সন্দীপ স্যার, ওনার সঙ্গে থাকলে আমার গুরু ভীষণভাবে খুশি থাকেন, সেটা আমি পাই। যখন আমি কোথাও যাই স্যার, আমি গুরুকে আমি দেখতে পাই, আমার সঙ্গে পাই, সবসময় আমার সঙ্গে থাকেন। এখনো যে আমি যে বাহ্যিক যে পূজা আচার সেটাকে আমি বন্ধ করে দিয়েছি, তাতেও ওনারা খুবই খুশি, সেটাও আমি বুঝতে পারি। আমার দেহটারও যে একটা মন্দির, আমার দেহের মধ্যে আমি যখনই ভাবি, যখনই চিন্তা করি, দেবদেবীর চিন্তা করি, আমি উপস্থিতি অনুভব করি। তাই আমার বাহ্যিক পূজার আচারের যে কোনো প্রয়োজন নেই, সেটা আমাকে বুঝিয়ে দিয়ে গেছেন সকল দেবতা এবং দিব্য আত্মারা। যখন আমার মধ্যে আমি অনুভব করি, সেটার মাধ্যমে আমি মনে করি যে বাহ্যিক পূজা আচারের আমার আর কোনো প্রয়োজন নেই, আমার মধ্যেই তো সবাই আছে। সকল দেবদেবীকে আমি মোটামুটি পেয়েছি। আমাদের মধ্যেই সব গুরু, সব দেবদেবী, সবাই আমাদের মধ্যে, আমার দেহের মধ্যেই সবাই আছেন। সেটা অহম ব্রহ্মাস্মি, সেটা আমি উপলব্ধি করতে পেরেছি। হ্যাঁ, আমার যখন থার্ড আই অ্যাক্টিভ হয়েছে, থার্ড আই অ্যাক্টিভ হওয়ার কারণে আমি সব দিব্য আত্মাদের সঙ্গে যখন আমি সাক্ষাৎ করতে পারছি, তো আমি এখান থেকে মেসেজও পাই। তারপর আমার পাস্ট লাইফ, অনেকটি পাস্ট লাইফও দেখতে পেরেছি। শ্রীরাম রাম যুগেরও কিছু দৃশ্য আমি দেখতে পেরেছি। তো সীতা মাতার সীতায়ন যে কাহিনীটা এখন শুনতে পাচ্ছি, সেখানে আমি আমার একটা পাস্ট লাইফ দেখেছি যে আহত বাচ্চাটা, বানর ছানাটা আহত হয়েছিল গাছ থেকে পড়ে, সীতামা সেটাকে আদর করেছিল। আমি সেই বানর ছানাটা সেই পাস্ট লাইফে আমি ছিলাম, সেটা আমি ধ্যানে দেখতে পেরেছি। তার আগে কিছুদিন আগে দেখতে পেরেছি। তো তারপর কাহিনীটা শুনে আমি নিজেকে সেই বানরছানা রূপেই দেখতে পেয়েছি। তো সেটা আমার থার্ড আই অ্যাক্টিভ হওয়ার কারণে আমার সেটা সম্ভব হয়েছে। আরো কিছু পাস্ট লাইফ দেখতে পেরেছি এবং Astral travel করে জ্ঞানগঞ্জের অনেক অনেক আশ্রম আমি দেখতে পেরেছি। সেখানে আমার একটা পাস্ট লাইফ দেখতে পেরেছি যোগিনী রূপে। তো সেটা সম্ভব হয়েছে একমাত্র এই আনাপানাসতি ধ্যানে আসার কারণে। তো সবাইকে আমার একটাই মেসেজ, সব বন্ধুদের একটাই মেসেজ যে সবাই এই আনাপানাসতি ধ্যানে আসুন, নিজেকে চিনুন। আর আরেকটা সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের শাকাহারী হতে হবে। আমি ধ্যানে আসার পর আমি শাকাহারী হয়ে গেছি, অটোমেটিকলি ডিভাইন আমাকে শাকাহারী হতে বাধ্য করেছে। কারণ কোনো আমিষ আহারের কথা যখন আমার সামনে বলা হতো, আমার চোখ দিয়ে অটোমেটিক জল পড়া শুরু করতো। তার মানে আমার দেহ চাইছে না যে আমিষ খাবারটা। তারপর অটোমেটিক আমাদের ঘর থেকে আমার ফ্রিকোয়েন্সি, কারণ আমার একটা ভাইব্রেশনের কারণে, ধ্যানের যে একটা ভাইব্রেশন, সেটার কারণে আমার ফ্যামিলির সকলেই আমিষটা ত্যাগ করে দেয়, বলে আর আমিষই খাবে না, সবাই তো সবজি খাওয়া পছন্দ করে। তারপর একটা বড় একটা কথা, ধ্যান করে আমরা যখন সকালবেলা ধ্যান করি তখন আমাদের রান্নাটাও অমৃত হয়ে যায়।
তো সব মায়েদের আমি একটাই নিবেদন করব যে আপনারা প্লিজ সকালবেলা অন্ততপক্ষে আধা ঘন্টা ধ্যান করুন, তারপর রান্না করুন। আরেকটা বিষয় আমি লক্ষ্য করছি যে আমি যখন থেকে আমি ধ্যানে এসেছি, ধ্যান করার পরে আমি প্রতিদিন সকালবেলা ধ্যান করি, ধ্যান করার ফলে মনটা উৎফুল্ল থাকে। এই ধ্যান করার পর যে আমি রান্নাগুলি করছি, সেই যে আমি ভেজিটেবল রান্না করছি, সেই ভেজিটেবলগুলি প্রচন্ড সুস্বাদু, যার কারণে আমার পরিবারের লোকেরা, আমি যে প্রথম কিছুদিন তো আমি বুঝতেই পারিনি, আমরা ফ্যামিলি মেম্বার কেউ বলেনি যে আমাদের তো আমিষ খাওয়া হচ্ছে না বা এটা খেতে হবে। নিরামিষ রান্না করছি কন্টিনিউ, মাস 2 মাস চলে যাচ্ছে, কেউ বলছে না যে মাছ খেতে হবে বা মাংস খেতে হবে, মুখে রুচি হচ্ছে না সবজিটা, এই কথা বলেনি সব। তারপর আমি খেয়াল করলাম যে এটা হচ্ছে একমাত্র ধ্যানে আসার পর থেকে। সেই খাবার খেয়ে, সেই রান্না করা খাবার খেয়ে এনার্জি, যারাই খায় সবাই এনার্জেটিক ফিল করে। তো সবার কাছে আমার অনুরোধ, আপনারা প্লিজ একটু সময় বের করে সকালবেলা একটু ধ্যান করুন। ধ্যান করার পর আপনারা রান্না করুন, দেখবেন রান্নাটা অপূর্ব স্বাদ বেড়েছে। তারপর যারাই খাচ্ছে ওনাদেরও হেলথ ভালো থাকবে, এনার্জেটিক ফিল করবে সেই রান্নাটা খেয়ে, রান্নাটা অমৃত হয়ে যায়। সেটা আমার এক্সপিরিয়েন্স দ্বারা আমি বলছি। আমার ঘরে যারা আসে সবাই বলে এই রান্নাটা তো আমি ঘরে খেতেই পারি না, কখনো খেতেই পারি না নিরামিষ এগুলি, তো তোমার রান্নাটা এত সুস্বাদু কি করে? এটা বলে আমি কই এটার মধ্যে একটা জাদু আছে। আমি সকালবেলা উঠে ধ্যান করি, তারপর আমি রান্না করি, যার জন্য আমার প্রতিটা সবজি অপূর্ব টেস্টি মনে হয়। বিশ্ব ধ্যান দিবসে সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা এবং ধ্যানের যে আমার যে ঊর্জা আমি সবাইকে ছড়িয়ে দিতে চাই, সবাইকে বিলিয়ে দিতে চাই। সবাই আসুন, ধ্যানে আসুন, ধ্যান করুন আর নিজেকে জাগিয়ে তুলুন। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এই PSSM Tripura প্ল্যাটফর্মকে, আমাদের সন্দীপ স্যারকে অনেক অনেক প্রণাম ও ভালোবাসা।